গুণবতী স্কয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখছেন গাইনি, বন্ধ্যাত্ব, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Minura Matin. Doctor Minura Matin, MBBS Dhabi, DGO CMH, MCPS gynae and obs, Dhaka Medical College. Special training in reproductive medicine and infertility, India. Consultant gynae and obs. রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
গুণবতী স্কয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখছেন বাত ব্যথা, হাড় ভাঙ্গা, জোড়া বিশেষজ্ঞ ও trauma surgeon doctor Mohammad Hasan Al Mulk. Doctor Mohammad Hasan Al Mulk, MBBS Dhabi, BCS স্বাস্থ্য, ডি অর্থ, BSMMU, সহকারী রেজিস্ট্রার, শেরেবাংলা মেডিকেল কলেজ ও হাসপাতাল। রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আমাদের ঠিকানা ঢাকা ব্যাংকের উপরে, পদুয়া রোড, গুণবতী বাজার।